নতুন গেমার ইউটিউবারদের বাস্তবতা: ভালো খেললেও হ্যাকার বলবে। আজকের ডিজিটাল দুনিয়ায় গেমিং মানে শুধু বিনোদন নয়, এটি এখন এক ধরনের প্রতিযোগিতা, এক ধরনের শিল্প। কিন্তু এই শিল্পের ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা, যা অনেক নতুন প্রতিভাবান গেমারকে তাদের যাত্রার শুরুতেই থামিয়ে দেয়। একটা সময় ছিল যখন কেউ ভালো খেললে মানুষ তালি দিত, উৎসাহ দিত। এখন সময় বদলে গেছে। এখন কেউ নতুন চ্যানেল খুলে ভালো খেললে প্রথম কথাটা হয়, “এই হ্যাক ইউজ করে!” বড় ইউটিউবারদের ছায়ায় ছোটদের হারিয়ে যাওয়া। একজন নতুন ইউটিউবার যখন কোনো গেমের ভিডিও বানায়, তার লক্ষ্য থাকে দর্শকদের বিনোদন দেওয়া আর নিজের স্কিল দেখানো। কিন্তু অনেক সময় সে যতই পরিশ্রম করুক না কেন, বড় ইউটিউবারদের প্রভাব তার পথ রোধ করে দেয়। কারণ বড় ইউটিউবারদের আছে লাখো অডিয়েন্স, তাদের কথাই যেন সত্যি। যদি কোনো বড় ইউটিউবার বলে দেয়, “এই ছেলেটা হ্যাকার,” তাহলে সেই কথাটাই অনেকের কাছে প্রমাণ হয়ে যায়। ফলাফল? নতুন ইউটিউবারের কমেন্ট সেকশন ভরে যায় cheater, aimbot, mod menu user, এমন সব মন্তব্যে। অডিয়েন্সদের ভুল বোঝানো। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, অনেক দর্শক নিজের চোখে দেখা সত্যের চেয়ে প্রিয় ইউটিউবারের কথাকেই বেশি বিশ্বাস করে। একজন নতুন ইউটিউবার যদি হঠাৎ অসাধারণ কোনো প্লে করে, তারা ভাবে, “এটা সম্ভব না, হ্যাক।” অথচ একই কাজ কোনো বড় ইউটিউবার করলে সেটা হয়ে যায় গডলাইক গেম প্লে। এই দ্বিচারিতা নতুন গেমারদের মনোবল ভেঙে দেয়। অনেকে হতাশ হয়ে চ্যানেল বন্ধ করে দেয়। আবার কেউ কেউ ভয় পেয়ে নিজের আসল স্কিল দেখাতে সাহস পায় না। স্ট্রাইক, রিপোর্ট আর মানহানি। অনেক বড় ইউটিউবার তাদের ক্ষমতা ব্যবহার করে সরাসরি স্ট্রাইক পাঠায়, রিপোর্ট করে, যেন ওই ছোট ইউটিউবার আর কখনো উঠে দাঁড়াতে না পারে। একটা স্ট্রাইক মানে শুধু ভিডিও ডিলিট নয়, একটা স্বপ্নের মৃত্যু। এই ধরনের আচরণ পুরো কমিউনিটিকে বিষাক্ত করে তোলে। যেখানে প্রতিযোগিতা থাকা উচিত স্কিল আর সৃজনশীলতায়, সেখানে জায়গা নিচ্ছে হিংসা আর আধিপত্য। নতুনদের জন্য বার্তা: যদি তুমি একজন নতুন ইউটিউবার হও, ভয় পেও না। তোমার ভিডিওতে হেট আসবে, তোমাকে হ্যাকার বলা হবে, কিন্তু তোমার কাজ থামিয়ে দিও না। একজন সত্যিকারের গেমারকে প্রমাণ করতে হয় না, সময়ই প্রমাণ দেয় কে হ্যাকার আর কে প্লেয়ার। যেদিন মানুষ তোমার ধারাবাহিকতা, তোমার দক্ষতা, তোমার নিষ্ঠা দেখবে, সেদিন তারাই বলবে, “ওই ছেলেটা হ্যাকার না, ও গেমটা বোঝে।”
দর্শকদের জন্য ভাববার জায়গা। আমরা যারা দর্শক, আমাদেরও দায়িত্ব আছে। কাউকে শুধু বড় ইউটিউবার বলেই অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়। প্রত্যেক নতুন ইউটিউবারের ভিডিও খোলা মনে দেখো, বুঝে শুনে বিচার করো। কারণ হয়তো আজ যাকে হ্যাকার বলছো, আগামীকাল সেই হতে পারে দেশের নামকরা প্রো গেমার। শেষ কথা, নতুন ইউটিউবারদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বিশ্বাস অর্জন। তাদের বিরুদ্ধে অভিযোগ আসবে, সন্দেহ আসবে, কিন্তু যে নিজের কাজ থামায় না, সেই একদিন প্রমাণ করে দেয় যে স্কিলের কোনো শর্টকাট নেই।